ভালো ফলনের জন্য ভালো বীজের বিকল্প নেই, আর ভালো বীজের জন্য কৃষকের আস্থা মালিক সিডস। তো কৃষকরা শুধুমাত্র মালিক সিডসের বীজই কেন ব্যবহার করেন?
মালিক সিডের বীজ ব্যবহার করি আমার যেখানে আমি প্রথমে আমার যেটা বিশ্বাস যে প্যাকেটের গায়ে যেটা লেখা থাকে সেটা কিন্তু কাজে কর্মে জমিতে আমরা সেইটা তার চেয়েও বেশি পাই। এই জন্য মালিক সিডের প্রতি আমাদের আস্থা আছে বেশি। আমি প্রথমে শশা দিয়ে আমরা টেস্ট করছিলাম, প্রথমে শশা দিয়ে টেস্ট করছি, ওখানে লেখা আছে যে 25 থেকে 30 টন ফলন আসবে একরে, আমরা পাইছি 42 টন ময়নামতি শশা। এই জন্য ওই তখন থেকেই মালিক সিডের প্রতি মানে আস্থাটা বেশি আছে বীজের। আমি মালিক সিডেরটাই বেশি ব্যবহার করি। এবং কি আমাদের রংপুর থেকে এদিকে যতগুলো নার্সারি আছে এগুলো সবাই জানে হাবিব ভাইয়ের কাছে মালিক সিডের যে কোনো পণ্যই পাওয়া যায়। ধুন্দুল হোক, লাউ হোক, চিচিঙ্গা হোক, করলা হোক, বড় করলা ছোট করলা দুইটাই যে কোনো জিনিসটা পাওয়া যায়। আমি ওই নার্সারিওয়ালাকেও আমি অনুরোধ করছি যে ভাই আপনারা এই পণ্যটা বিক্রি করেন, তাহলে আপনারা ঠকবেন না। কৃষকও আসে আপনাদেরকে কোনোদিন বলতে পারবেন ভাই এমন কি জাত দিছেন, জাতটা আমার এরকম কেন হইলো। মালিক সিডের বীজ বসাবেন, কৃষকের হাতে দিবেন, আপনাকে দেখলে আপনাকে একটা চা খাওয়াবে যে ভাই না ভাই দিছেন একটা আমার চারা দিছেন, আমি ভালো ফলন পাইছি। জার্মিনেশনের ব্যাপারে কোনো আমার কাছে এ পর্যন্ত কোনো ক্লেম আসেনি। দেখেন জার্মিনেশনটা কি সুন্দর আছে, শতকরা মনে হয় যে 95% প্লাস আছে। আসলে এটা গোপন কথা না বললেই নয়, যেটা হচ্ছে মালিক সিডের প্যাকেটে অন্যান্য কোম্পানির চেয়ে বীজ বেশি আছে, এই বীজে বেশি আছে। আর এটা কৃষকের হাতে তুলে দিলে আমাদেরকে কোনো ক্লেম করে না যে ভাই আমার ফলন কম, আমার এই গাছটা নষ্ট হয়েছে, এটা কেন হলো। এই রোগ প্রতিরোধও বেশি।